আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। Agrabad Balika Bidyalay online ক্লাসে স্বাগতম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আজকে আমাদের আলোচ্য বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি, অধ্যায় চতুর্থ। দেখো, তোমরা ছবিতে তিনটা আইকন দেখতে পাচ্ছ। একটু ভেবে বলো, হিসাব নিকাশের জন্য কোন প্রোগ্রাম ব্যবহার করা হয়? ঠিক, হিসাব নিকাশের জন্য স্প্রেডশিট প্রোগ্রাম ব্যবহার করা হয়। তাহলে আজকে আমরা এই স্প্রেডশিট প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা স্প্রেডশিটের ধারণা বর্ণনা করতে পারবে, ওয়ার্কশিটের গঠন বর্ণনা করতে পারবে, স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের উদ্দেশ্য বর্ণনা করতে পারবে। দেখো, তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমটা হচ্ছে, নাম তোমরা অবশ্যই জানো, নিচের শ্রেণীতে পড়েছ। প্রথমটি হচ্ছে অ্যাবাকাস। অ্যাবাকাসটা কি? অ্যাবাকাসটাও একটি হিসাব নিকাশ করার যন্ত্র ছিল, কাঠের ছোট টুকরা দিয়ে তৈরি বলের মতো। তো চীন ও জাপানে বেশি ব্যবহৃত হতো। এই যন্ত্র দ্বারাও আগে হিসাব নিকাশ করা হতো। এরপর আবিষ্কৃত হয়েছে কি? ক্যালকুলেটর। ক্যালকুলেটর আবিষ্কারে হিসাব নিকাশের কাজটা অনেক সহজসাধ্য হয়েছে, মানে দ্রুত এবং সহজসাধ্য হয়েছে। তারপর ক্যালকুলেটরে কিছু অসুবিধা আছে, তা হচ্ছে যদি বড় অঙ্কের কোনো হিসাব করা হয় সেক্ষেত্রে কোনো একটি এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে যদি ভুল হয় তাহলে সেটা সংশোধন করা যায় না। এই যন্ত্রে বিভিন্ন সমস্যা দূর করার লক্ষ্যেই কম্পিউটারে আবিষ্কৃত হয়েছে স্প্রেডশিট প্রোগ্রাম।
দেখো নিচে কয়েকটি স্প্রেডশিট প্রোগ্রাম, যেমন সত্তর দশকের শেষের দিকে অ্যাপল কোম্পানি প্রথম ভেসিক্যাল, ভেসিক্যাল অর্থ ভিজুয়াল ক্যালকুলেটর স্প্রেডশিট সফটওয়্যার উদ্বোধন করেন। পরবর্তীতে মাইক্রোসফট এক্সেল এবং ওপেন অফিস ক্যাল ক্যাসপেট নামে স্প্রেডশিট সফটওয়্যার উদ্ভাবন করে। তবে বর্তমানে বহুল ব্যবহৃত ও জনপ্রিয় স্প্রেডশিট সফটওয়্যার হলো মাইক্রোসফট কোম্পানির এক্সেল। এক্সেল সফটওয়্যারটি হচ্ছে এখন বর্তমানে বহুল ব্যবহৃত ও জনপ্রিয় স্প্রেডশিট সফটওয়্যার। স্প্রেডশিট অর্থ কি? স্প্রেড অর্থ ছড়ানো বা বিস্তৃত, শিট অর্থ কাগজ বা পাতা। তাহলে স্প্রেডশিটের আবিধানিক অর্থ হলো ছড়ানো বড় মাপে কাগজ বা পাতা। দেখো প্রাচীনকালে কিভাবে হিসাব রাখা হতো। পাথরের গায়ে বিভিন্ন চিহ্ন দিয়ে হিসাব রাখার কাজ করতো। এখানে বিভিন্ন পাথরের চিহ্নগুলো দেখতে পাচ্ছ। আগে দিনে প্রাচীনকালে পাথরের গায়ে বিভিন্ন চিহ্ন এঁকে এঁকে হিসাব নিকাশের কাজ করা হতো। এরপরে দেখো গাছের বাকলে বিভিন্ন চিহ্ন দিয়ে হিসাব রাখার কাজ করা হতো। গাছের বাকলে বা পশুর চামড়ায়ও বিভিন্ন চিহ্ন দিয়ে হিসাব নিকাশে কাজ করা হতো। এরপরে দেখো এসছে পাথর ও কাঠের গায়ে দাগ কেটে হিসাব রাখা হতো। এরপরের ধাপে কি করা হতো, পাথরে তারপর কাঠের গায়ে বিভিন্ন সংকেত এঁকে এঁকে, চিহ্ন এঁকে এঁকে, সংখ্যার চিহ্ন এঁকে এঁকে হিসাব রাখার কাজ করা হতো। প্রাচীনকালে এভাবে হিসাব রাখা পদ্ধতিগুলো আবিষ্কৃত হয়েছিল। এরপরে আসছিল হাতে কর গুণে হিসাব রাখা হতো। ওই ধাপগুলার পরবর্তী যে ধাপটা এসেছে সেটা হচ্ছে হাতে কর গুণে, হাতে বিভিন্ন কর গুণে হিসাব রাখা হতো।
দেখো, এই প্রাচীন হিসাব রাখার পদ্ধতিটা যিনি আবিষ্কার করেছেন জন নেপিয়ার নামে একজন বিজ্ঞানী, হাড়ে গায়ে দাগ কেটে হিসাব রাখা করার পদ্ধতি আবিষ্কার করেন। দেখো, কয়েকটি স্প্রেডশিট প্রোগ্রাম এর আগে বলেছি। ভিসিক্যাল, ভিসিক্যাল অর্থ ভিজুয়াল ক্যালকুলেটর, এটা কোন কোম্পানি আবিষ্কার করে? Apple company. ভিসিক্যাল প্রোগ্রামটি কোন কোম্পানি আবিষ্কার করে? Apple company. বা দুইবার করে বললাম কারণ এগুলো তোমাদের এমসিকিউতে আসে। তাহলে ভিসিক্যাল আবিষ্কৃত করে অ্যাপেল কোম্পানি। এরপরে দেখো ওপেন অফিস ক্যালক, ওরা আবিষ্কার করে কে? ক্যাসপ্রেড। ওরা যে সফটওয়্যারটা উদ্বোধন করে সেটার নাম হচ্ছে ক্যাসপ্রেড। এবার দেখো স্প্রেডশিট প্রোগ্রাম। স্প্রেডশিট হলো এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম। দেখো এখানে তোমরা একটি স্প্রেডশিট প্রোগ্রাম দেখতে পাচ্ছ, খোলা অবস্থায় একটি ওয়ার্কশিটে অনেকগুলা কি থাকে, সারি ও কলাম থাকে। আগে পরিচিতি হয়নি, তারপর সারি কি কলাম কি বুঝিয়ে দিব। তারপরে দেখো রেজিস্টার খাতার পৃষ্ঠার ন্যায় এখানে অনেকগুলা ওয়ার্কশিট থাকে, যে শিট ওয়ান, শিট দুই, এরকম অনেকগুলা ওয়ার্কশিট থাকে। আর অনেকগুলা ওয়ার্কশিট নিয়ে তৈরি হয় একটি ওয়ার্কবুক, ঠিক আছে? তাহলে অনেকগুলো ওয়ার্কশিট নিয়ে তৈরি হয় একটি ওয়ার্কবুক, এটিকে ওয়ার্কবুকও বলা হয়। এবার আমরা ওয়ার্কশিটের গঠন সম্পর্কে জানব। দেখো কলামে শিরোনাম দিয়ে, কলামে শিরোনাম হয় অক্ষর দিয়ে, মানে এ বি সি ডি এই শিরোনাম দিয়ে হবে কলাম, ঠিক আছে? পাশাপাশি খাড়া এ বি সি ডি এই শিরোনাম দিয়ে হবে কলাম। সারি শিরোনাম হয় সংখ্যা দিয়ে, আর উপর নিচে ওয়ান টু থ্রি ফোর সারির সংখ্যা দিয়ে হবে, ওয়ান টু থ্রি ফোর সারির সংখ্যা দিয়ে হবে রো, সারি রো।
কলাম ও সারি মিলিত স্থান হলো সেল। এই কলাম ও সারি যে যেখানে ছেদ করে ওই ছেদ ওই স্থানটিকে বলা হবে সেল। এবং সেল অ্যাড্রেস জানাটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেল অ্যাড্রেস যদি তোমরা যদি ঠিকমতো না জানো তাহলে সূত্র প্রয়োগ করে কোনো কাজ করতে পারবে না। তাহলে আমি যদি বলি আমার বি কলামে টু সারি সেল অ্যাড্রেসটা কি হবে, এই তোমরা একটু চিন্তা করে বলো, বি কলামে টু সারি সেল অ্যাড্রেসটা কি হবে? হ্যাঁ, দেখো বি টু কলামের শিরোনাম বি ও সারির শিরোনাম টু হলে ছেদবিন্দুতে অবস্থানকারী সেলের নাম হবে বি টু। তোমরা সেল অ্যাড্রেস বা সেলের নামটা খুব ভালোভাবে জানতে হবে। বারবার বলছি, সেল অ্যাড্রেস যদি ভালোভাবে শিখতে না পারো তাহলে পরবর্তীতে কাজগুলো করতে পারবে না। এখানে আবার দেখো ওয়ান টু থ্রি ঘরগুলোকে বলে রো, এবিসি ঘরগুলোকে বলে কলাম, আর ছোট ছোট ঘরগুলোকে বলে সেল। এই তিনটা জিনিস তোমাদের জানা খুবই দরকারি। এবার আমরা স্প্রেডশিটের ব্যবহার সম্পর্কে জানব। তথ্য প্রক্রিয়াকরণে স্প্রেডশিট ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের তথ্য বা ডাটা প্রক্রিয়াকরণের ক্ষেত্রে স্প্রেডশিট সফটওয়্যারটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে আসবে দেখো, গবেষণায় উপাত্ত বিশ্লেষণে স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের গবেষণার ক্ষেত্রেও এখন বর্তমানে স্প্রেডশিট সফটওয়্যার খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার হিসেবে পরিণত হয়েছে। দেখো, স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের উদ্দেশ্য: বিপুল পরিমাণ উপাত্ত নিয়ে কাজ করা যায় স্প্রেডশিট সফটওয়্যারের মাধ্যমে। এখানে অগণিত কলাম এবং রো, সেল, রো আছে, সেল আছে, এক্ষেত্রে কোনো হিসাব ছাড়া প্রচুর পরিমাণ উপাত্ত নিয়ে, বিপুল পরিমাণ উপাত্ত নিয়ে কাজ করা যায়। হিসাবের কাজ দ্রুত ও নির্ভুলভাবে করা যায়। সূত্রের ব্যবহার করে হিসাব স্বয়ংক্রিয়ভাবে করা যায়।
একই সূত্র বারবার প্রয়োগ করা যায় বলে প্রক্রিয়াকরণে সময় কম লাগে। ডাক যোগাযোগের ঠিকানা ও ইমেল ঠিকানার ব্যবস্থাপনা ও সংরক্ষণে সহজে করা যায়। তাহলে আমরা এখন জেনে গেলাম স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের উদ্দেশ্যগুলো কি কি। এই পাঁচটি উদ্দেশ্য জানা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা শিখব মাইক্রোসফট এক্সেল কিভাবে খুলতে হয়। তোমরা ওয়ার্ড যেভাবে ওপেন করেছো এক্সেলও ধাপগুলো একই রকম। তারপর আমি বলছি, প্রথমে স্টার্ট বাটনে যেতে হবে, প্রেস করতে হবে, তারপর অল প্রোগ্রামস, অল প্রোগ্রামস থেকে মাইক্রোসফট অফিস, এরপর Microsoft Office Excel two thousand seven, তোমাদের বইয়ে টু থাউজেন্ড সেভেন আছে। এরপরে আরও নতুন নতুন ভার্সন আবিষ্কৃত হয়েছে, তো বইয়ে যেটা আছে সেটাই আমরা শিখি। টু থাউজেন্ড সেভেনে ক্লিক করতে হবে। মাইক্রোসফট এক্সেল খোলার পদ্ধতিটা তোমরা ভালোভাবে দেখে নাও, কারণ এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিভাবে মাইক্রোসফট এক্সেল ওপেন করতে হয়। একই রকম ওয়ার্ডের মতোই একই রকম। আবারও বলছি, প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে, তারপর অল প্রোগ্রামস, তারপরে মাইক্রোসফট অফিস, এর পরবর্তী ধাপ হচ্ছে Microsoft Office Excel two thousand সেভেনে ক্লিক করতে হবে। ওটা প্রথম ধাপ। এরপরেও বিকল্প পদ্ধতিতে এক্সেলটা ওপেন করা যায়। সেক্ষেত্রে কম্পিউটার ডেস্কটপে স্প্রেডশিট প্রোগ্রামে আইকনে মাউসের বাম দিকে বাটন ডাবল ক্লিক করে দুইবার ক্লিক করেও এক্সেল প্রোগ্রামটি ওপেন করা যায়। ঠিক আছে, প্রথম ধাপ পদ্ধতিতে খোলা যায়। দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে বিকল্প পদ্ধতিটা কি, কম্পিউটার ডেস্কটপে স্প্রেডশিট প্রোগ্রামের আইকনে ডাবল ক্লিক করেও স্প্রেডশিট প্রোগ্রামটি ওপেন করা যায়। স্প্রেডশিট ব্যবহারের সুবিধা, আমরা সুবিধাগুলো একটু দেখি। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারে কি কি সুবিধা রয়েছে দেখো। প্রথমটা হচ্ছে সূত্র ব্যবহারের সুযোগ থাকায় হিসাবের কাজ সহজ ও নির্ভুলভাবে করা যায়। একই সূত্র বারবার করা যায় বলে প্রক্রিয়াকরণের সময় কম লাগে।
তারপরের সুবিধাটা হচ্ছে স্প্রেডশিট সফটওয়্যারের মাধ্যমে ডাক যোগাযোগের ঠিকানা ও ইমেল ঠিকানার ব্যবস্থাপনা ও সংরক্ষণ সহজে করা যায়। স্প্রেডশিট সফটওয়্যারটা ব্যবহার করে আমরা এই যে ডাক যোগাযোগের বিভিন্ন ঠিকানা এবং ইমেলের ঠিকানার যে ব্যবস্থাপনা, মানে ইমেলে অনেক ঠিকানা ব্যবস্থাপনাটাও আমরা খুব সহজে সংরক্ষণ করতে পারবো। এই তো আমরা মোটামুটি স্প্রেডশিট সফটওয়্যার সম্পর্কে ধারণা লাভ করলাম। স্প্রেডশিট সফটওয়্যার কিভাবে খুলতে হয়, স্প্রেডশিট সফটওয়্যারে কলাম ও রো পরিচিতি পেলাম, সেলের পরিচিতি পেলাম। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমি এই এক্সেলের কিছু ব্যবহারিক কাজ দেখাবো। তোমরা সবাই মনোযোগ দিয়ে ক্লাসগুলো করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে বাসায় থাকবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।